নায়িকা শাবানার পরে যদি বলা হয় ঢাকাই সিনেমার মহানায়িকা কে, তাহলে চোখ বন্ধ করলে উঠে আসবে শাবনূরের নাম। শাবনূর তার দীর্ঘ কেরিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে প্রিয় নায়িকা শাবনূরের কেরিয়ারে শীর্ষ 10 ব্যবসাসফল সিনেমার তালিকা। তাহলে শুরু করা যাক। শাবনূর অভিনীত শীর্ষ 10 ব্যবসাসফল সিনেমার মধ্যে দশম নম্বরে রয়েছে ভয়ঙ্কর বিশু সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন রিয়াজ। এরপর নবম নম্বরে রয়েছে এক টাকার বউ সিনেমাটি। পি.এ. কাজল পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2008 সালে। এই সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন শাকিব খান। এরপর শাবনূর অভিনীত সেরা 10 ব্যবসা সফল সিনেমার মধ্যে অষ্টম নম্বরে রয়েছে প্রেমের জ্বালা সিনেমাটি। আজাদ আবুল কালাম পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2001 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন ফেরদৌস। এরপর সপ্তম নম্বরে রয়েছে নারীর মন সিনেমাটি। মতিন রহমান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন রিয়াজ ও শাকিল খান। এরপর ষষ্ঠ নম্বরে রয়েছে জীবন সংসার সিনেমাটি। জাকির হোসেন রাজু পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন সালমান শাহ। এরপর শাবনূর অভিনীত শীর্ষ 10 ব্যবসা সফল সিনেমার মধ্যে পঞ্চম নম্বরে রয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটি। দেবাশিস বিশ্বাস পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2001 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন রিয়াজ। এরপর চতুর্থ নম্বরে রয়েছে আমার প্রাণের স্বামী সিনেমাটি। পি.এ. কাজল পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2007 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন শাকিব খান। এরপর শাবনূর অভিনীত শীর্ষ 10 ব্যবসা সফল সিনেমার মধ্যে তৃতীয় নম্বরে রয়েছে বিয়ের ফল সিনেমাটি। মতিন রহমান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন রিয়াজ ও শাকিল খান। এরপর দ্বিতীয় নম্বরে রয়েছে স্বামী স্ত্রী যুদ্ধ সিনেমাটি। এফ.আই. মানিক পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। এই সিনেমায় শাবনূরের বিপরীতে ছিলেন নায়ক মান্না। এবং শাবনূর অভিনীত শীর্ষ 10 ব্যবসা সফল সিনেমার মধ্যে প্রথম স্থানে রয়েছে স্বপ্নের ঠিকানা সিনেমাটি। এম.এ. খালেক পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। সিনেমাটিতে শাবনূরের বিপরীতে ছিলেন সালমান শাহ।